আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, দারুল মুত্তাকিন ফাউন্ডেশনের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমরা আবার চলে আসলাম তোমাদের আজকে গণিতের পরিমিতি চ্যাপ্টারটা একদম শুরু থেকে শেষ করে দিব ইনশাআল্লাহ। ঠিক আছে, এই প্লেলিস্টে আস্তে আস্তে তোমাদের ষোলো অধ্যায়ের যত কিছু আছে সবই শেষ করা হবে। আজকে আমরা ষোলো দশমিক এক শুরু করবো। ষোলো দশমিক এক, এটা কি প্রথম অঙ্কটা, ষোলো দশমিক এক, ষোলো দশমিক এক, ঠিক আছে। এক নং প্রশ্ন, এক নং প্রশ্ন বলছে যে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ, একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ পঁচিশ মিটার, টোয়েন্টি ফাইভ মিটার, এর অপর বাহুদ্বয়ের একটি বাহু এর অপর বাহুদ্বয়ের একটি বাহু বাহুদ্বয়ের একটি বাহু অপরটির থ্রি বাই ফোর অংশ হলে হলে বাহু দুটির দৈর্ঘ্য নির্ণয় করো। বাহু দুইটির দৈর্ঘ্য নির্ণয় করো, এই অঙ্কটা, ঠিক আছে। তো দেখি আমি আসলে আমাদের যে রেকর্ড হচ্ছে সেখানে কি পুরোপুরি দেখা যাচ্ছে কিনা। হ্যাঁ, পুরোপুরি দেখা যাচ্ছে। তো দেখো এখানে বলছে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ পঁচিশ মিটার এবং কি অপর বাহুদ্বয়ের একটি অপরটির থ্রি বাই ফোর অংশ। তো সমকোণী ত্রিভুজ কি, আর আরেকটা কথা বলি, তোমাদের এই অধ্যায়ের যত বেসিক তোমাদের প্রয়োজন আমি প্রত্যেকটা অঙ্কের মধ্যে এই বেসিকগুলো বলে দিব, ঠিক আছে। এই বেসিকগুলো বলে দিব, আমরা আস্তে আস্তে অধ্যায় শেষ করবো, আমাদের বেসিক স্ট্রং হবে, আমরা অঙ্কতে কি আরেকটু পাকাপোক্ত হবো ইনশাআল্লাহ। তো সমকোণী ত্রিভুজ কি আমি যদি একটু বলি, সমকোণী ত্রিভুজ হচ্ছে, দেখো যেই ত্রিভুজের একটি কোণ সমকোণ অর্থাৎ কি নব্বই ডিগ্রি, একটি কোণ সমকোণ এবং কি আমরা জানি ত্রিভুজের দুই কোণের তিন কোণের সমষ্টি কত, তিন কোণ ইকুয়ালস কি একশো আশি ডিগ্রি। সমকোণী ত্রিভুজে সমকোণ মানে নব্বই ডিগ্রি, একটা কোণ কি সমকোণ হবে এবং বাকি দুইটা কোণ মিলে কি নব্বই ডিগ্রি হবে। তো এইরকম। এবং সমকোণী ত্রিভুজের একটা সূত্র আছে না, সমকোণের বিপরীত যেই বাহু, বিপরীত যেই বাহু তাকে আমরা কি বলি? অতিভুজ, অতিভুজ। এবং সমকোণের নিচে, বা তুমি হচ্ছে কি আমরা পরে বুঝবো আসলে লম্ব ভূমি কোনটাকে বলে। তো সমকোণের আপাতত আমরা নিচে ধরে রাখলাম, নিচে যে কোণ মানে যেই বাহু থাকে তাকে কি বলে? ভূমি। নিচে বলার থেকে এটা হবে, যদি এটা হচ্ছে কোণ হয়, এই কোণের হিসেবে এই কোণের সাথে যে সে হচ্ছে ভূমি, এবং এই কোণের বিপরীত যে সে কি, সে হচ্ছে লম্ব। এবং যদি এরকম হতো, ধরো আরেকটা যদি কোণ নেই, এই কোণটাতে যদি আমি বলি যে সরি এই কোণের মধ্যে বা এই সমকোণী ত্রিভুজের মধ্যে ভূমি কোনটা লম্ব কোনটা, তুমি কি বলবা? এটাকে ভূমি বলবা নাকি এটাকে ভূমি বলবা? সেটা ডিপেন্ড করে কোণের উপর। দেখো এই কোণের সাথে যেই বাহু এটা তো অতিভুজই, এই কোণের সাথে যেই বাহু সন্নিহিত বাহু যেটা সেটা হচ্ছে ভূমি, ঠিক আছে? তুমি যদি এইবার এই ত্রিভুজকে একটু উল্টা করো বা মানে এই কোণটা উপরে তুলে দাও, তাহলে কি ওই কোণের সাথে যে বাহু সেটা হবে কি ভূমি। তা না হলে কিন্তু আমাদের দিক ঠিক থাকবে না, বা আমাদের ধরো আমরা কোনটাকে ভূমি বলবো কোনটাকে লম্ব বলবো এক এক সময় এক একটাকে বলতে হবে। তো যদি এটাকে আমি উপরে তুলি তাহলে কি এই কোণের সাথে যে সেটা হচ্ছে ভূমি, ব্যাস এইটুকু। এই কোণ সাথে যে ওটা ভূমি। যদি আমি এই কোণের সাপেক্ষে ধরতাম, এই কোণের সাপেক্ষে কি, এই কোণের সাপেক্ষে এ হয়েছে ভূমি এবং এটা কি লম্ব, এই কোণের সাপেক্ষে এ হয়েছে ভূমি, এটা হয়েছে লম্ব, ঠিক আছে? তো এরকম যদি এই কোণ ধরি, এই কোণের সাপেক্ষে হচ্ছে ভূমি, এই এ অর্থাৎ এই যে এ, আমি যদি এরকম বলি এ বি সি, অর্থাৎ এই সি কোণের সাপেক্ষে, এই সি কোণের সাপেক্ষে বি সি হচ্ছে ভূমি এবং এ বি হচ্ছে লম্ব, এবং এই কোণের সাপেক্ষে এ বি হচ্ছে ভূমি, বি সি হচ্ছে কি লম্ব। সিম্পল। কোণের সাথে যেটা থাকে সেটা হচ্ছে ভূমি, কোণের বিপরীতে যেটা থাকে সেটা হচ্ছে লম্ব, এবং সমকোণের বিপরীতে যে বাহু তাকে কি বলি আমরা? অতিভুজ। অতিভুজ। তাহলে কি বলছে, একটি সমকোণী ত্রিভুজের আরেকটা সূত্র আমরা জানি কি, পিথাগোরাসের উপপাদ্য, এটা তোমরা সিক্স থেকে পড়ে আসতেছো। অতিভুজ স্কয়ার সমান কি, স্কয়ার সমান ভূমি স্কয়ার প্লাস ভূমি স্কয়ার প্লাস কি লম্ব স্কয়ার। অর্থাৎ আমরা কি বলতে পারি, A C square equals A B square plus B C square. তোমরা এইভাবেই শিখবা। তো এটা যদি সমাধান করি, সমাধান দেখো, একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ পঁচিশ মিটার, একটি সমকোণী ত্রিভুজ আঁকি, অতিভুজ কি পঁচিশ মিটার দেয়া আছে এবং এর অপর বাহুদ্বয়ের একটি বাহু অপরটির থ্রি বাই ফোর অংশ। তো আমরা যদি এইভাবে চিত্র আঁকিয়ে ফেলি, এবিসি ধরি কি ধরি এ ত্রিভুজ এ বি সি একটি কি সমকোণী ত্রিভুজ, ত্রিভুজ, ঠিক আছে। এটাকে আমরা ধরে নিছি ত্রিভুজ এবিসি একটি সমকোণী ত্রিভুজ যার এসি অতিভুজ, ঠিক আছে, যার অতিভুজ ভুজ এসি ইকুয়ালস কত, এসি ইকুয়ালস টোয়েন্টি ফাইভ metre. এবং এই পাশে যদি আমি আরেকটু ধরে নিই যে ধরো এই পাশে আরেকটা কি বলছে, এর অপর বাহুদ্বয়ের একটি বাহু অপর বাহুটির থ্রি বাই ফোর অংশ। তো এই দুইটা বাহু একটা আরেকটার কি থ্রি বাই ফোর অংশ। তো আমি এইটাকে যদি ধরি এক্স, তাহলে এটা কি হবে, এটা হবে এক্স এর কি থ্রি বাই ফোর অংশ বা থ্রি এক্স বাই ফোর, তুমি যেটাই বলো। তো এই জায়গাতে কি বলছি, ত্রিভুজ এবিসি একটি সমকোণী ত্রিভুজ যার অতিভুজ AC equals twenty five metre, এটা দেয়া আছে, এবং এবং বিসি সমান এক্স হলে এবি সমান কত, A B equals three x by four, ঠিক আছে, সিম্পল এইটুকু। তো এইটুকু আমরা ধরে নিছি, এসি ইকুয়ালস টোয়েন্টি ফাইভ দিয়ে আছে, বিসি ধরে নিছি এক্স মিটার, এই বিসি কি এক্স মিটার ধরে নিছি, তুমি এবিও যদি ধরো তাইলেও হবে, ঠিক আছে, এবিও যদি ধরো তাইলেও হয়ে যাবে। এবং এবি কত three x by four metre হলে বাহু দুইটির দৈর্ঘ্য কত? আমরা যদি হচ্ছে যে সূত্র ফেলি, আমরা জানি কি, আমরা জানি কি অতিভুজ স্কয়ার সমান কি ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। অতিভুজ স্কয়ার সমান কি ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কোয়ার। তো তোমাদেরকে আরেকটা কথা বলি, এখন তুমি কোনটাকে ভূমি ধরবা কোনটাকে লম্ব ধরবা তুমি কিন্তু জানো না, যেহেতু কোণ নাই। অনেকে বলতে পারো যে এগুলা দেওয়ার কারণ কি, কারণ আমাদের এই সূত্র দেওয়ার কারণ হচ্ছে এই জায়গাতে কি কি আছে, অতিভুজ আছে, ভূমি দিয়ে আছে, লম্ব দিয়ে আছে, বা ভূমি দিয়ে আছে, লম্ব দিয়ে আছে। তুমি যেটাকে ভূমি ধরবা যেটাকে লম্ব ধরবা হয়ে যাবে, অসুবিধা নেই, যেহেতু কোণগুলা মার্কিং নাই। কোণ যদি দিয়ে থাকতো এক্ষেত্রে কি আমাদের ভূমি কিন্তু কোণের সাথে ওইটাই ধরতে হতো। তো যেহেতু অতিভুজ, ভূমি, লম্ব এই কয়েকটা মান দেওয়া আছে, আমাদের সূত্র কি আসে, অতিভুজ স্কয়ার সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। তো এবার আমরা যদি অতিভুজ বসিয়ে দিই, অতিভুজ কত, অতিভুজ হচ্ছে পঁচিশ, পঁচিশ স্কয়ার ইকুয়ালস কত, ভূমি এক্স স্কয়ার প্লাস লম্ব কত, three x by four square. পঁচিশ স্কয়ার করলে কত হয়, আচ্ছা যেটা বলতেছিলাম অতিভুজ স্কয়ার কি পঁচিশ স্কয়ার ভূমি স্কয়ার লম্ব স্কয়ার দিয়েছি আমরা। এরপরে আমরা যদি পঁচিশ স্কয়ার করি, পঁচিশ স্কয়ার কত হয়, পঁচিশ গুণন পঁচিশ, পঁচিশ গুণন পঁচিশ। তোমরা ক্যালকুলেটর যদি চাপ দাও কত হবে, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে দুই, পাঁচ দুগুণে দশ বারো, শূন্য, পাঁচ দুগুণে দশের শূন্য, এক দুই দুগুণে চার পাঁচ, কত হয় পাঁচ দুই ছয়, ছয়শো পঁচিশ। ছয়শো পঁচিশ আসে কি পঁচিশ স্কয়ারের মান ইকুয়ালস কি এক্স স্কয়ার প্লাস থ্রি, এটা কি হবে nine, three square x square by sixteen. এবার যদি তুমি কি করো লসাগু করো, সিক্স টু ফাইভ ইকুয়ালস কি সিক্সটিন লসাগু। আচ্ছা আমার কি নিচে দেখা যাইতেছে? হ্যাঁ দেখা যাচ্ছে। সিক্সটিন লসাগু, তাহলে কি পাশে আসছে sixteen x square plus nine x square. আচ্ছা এবার যদি আমরা এই পাশে মুছে দিই, এটা তো দরকার হবে না, এই পাশ কি এটা তো তোমরা মুছে নিতে পারো। আসলে তোমরা এগুলো জানো, আমি আমি মানে মনে করতেছি, তারপরেও এগুলো একটু কি মনে করে দিতেছি যারা উইক আছে এদের জন্য। বা এই পাশ থেকে যদি করি, এ পাশে করলে কিন্তু হয়, এ পাশে করলাম, তোমরা নিচে নামবা, বাকি বা এটা কি ষোলো গুণ ছয়শো পঁচিশ গুণ দাও, তাহলে sixteen x square plus nine x square এটা সমান কি আর আর গুণ করো, ষোলো এই পাশে ভাগ আছে, এই পাশে গেলে গুণ, তাহলে এটুকু সমান কি সিক্স টু ফাইভ গুণন সিক্সটিন। আমি কিন্তু একদম ভেঙে ভেঙে করতেছি, ঠিক আছে? এবার দেখো ষোলো x square plus nine x square সমান কি পঁচিশ এক্স স্কোয়ার ইকুয়ালস কি ছয়শো পঁচিশ গুণন ষোলো বাই কত পঁচিশ, এরকমই তো হয়। এইবার এবার সরি এটা কি এই পাশে নিয়ে আসছি কেন, ছয়শো পঁচিশ গুণন ষোলো। এবার পঁচিশ গুণ আছে পাশে গেলে কি ভাগ, বা কি এক্স স্কোয়ার সমান ছয়শো পঁচিশ গুণন ষোলো বাই পঁচিশ। এবার ছয়শো পঁচিশকে কিন্তু আমরা পঁচিশকে স্কোয়ার করার পর ছয়শো পঁচিশ আসছিল। এবার পঁচিশ যদি এটা দিয়ে কাটাকাটি করি পঁচিশকে ছয়শো পঁচিশকে পঁচিশ দ্বারা, তাহলে কি হবে পঁচিশই হবে, ঠিক আছে? বা কি বলতে পারি দেখো এক্স স্কোয়ার সমান কি পঁচিশ গুণন ষোলো। এইবার একটা মজার বিষয় দেখো, এই পাশে যদি তুমি রুট করো, রুট করলে তুমি যদি গুণ করার পরে রুট করো তাহলে কিন্তু সম্পূর্ণটুকু রুট করতে হবে, কিন্তু তুমি দেখে দেখেই পারবা। এটা যদি রুট করে ফেলো, আচ্ছা তোমরা গুণ করার পরে রুট করো, এক্স ইকুয়ালস কি রুট ওভার অফ পঁচিশ গুণন ষোলো, এটা এটাকে রুট করলে কত হয় পাঁচ, এটাকে চার, চার পাঁচ কুড়ি হবে। হুম আমরা যদি গুণ করি পঁচিশ গুণন ষোলো কত হয় ষোলো, পাঁচ ছয় তিরিশ, তিরিশের শূন্য হাতে তিন, ছয় দুগুণে বারো আর তিনে পনেরো, এক ঘর কাটা পাঁচ দুই কি হয় শূন্য, দশের শূন্য হাতে এক, তিন চার, চারশো হয়। এপাশে কি চারশো। অতএব কি অতএব এক্স সমান চারশো, রুট করলে আসে বিশ। আমি বলতেছিলাম যে তুমি যদি এই পাশে গুণ করার পরে রুট করো, পঁচিশ আর ষোলো গুণ করার পরে রুট করো, তাইলে কি তাইলে বিশ পাইবা। কিন্তু যদি তুমি এই জায়গাতেই গুণ করে দিতা, স্কোয়ার ওই পাশে গেলে রুট হইতো, তাইলে পঁচিশকে যদি তুমি রুট করো তাইলে হয় পাঁচ, আর ষোলোকে যদি রুট করো তাইলে হয় চার, চার পাঁচ আর কুড়ি, আমাদের কিন্তু উত্তর চলে আসে, ঠিক আছে? মানে তুমি এই পাশ থেকে এক্স সমান সরাসরি বিশ লিখতে পারবা, অসুবিধা নাই। এরপরে দেখো আমরা যেহেতু এক্স এর মান পাইছি, এবার আমরা কি বলতে পারি, বলতে পারি অতএব কি বিসি ইকুয়ালস, অতএব বিসি ইকুয়ালস এক্স ইকুয়ালস বিশ মিটার এবং কি এবং এবি ইকুয়ালস, এবি ইকুয়ালস কি A B equals x into three by four বা three x by four equals কত three into twenty by four. এটা যদি কাটাকাটি করো চার পাঁচা কুড়ি সমান কি তিন পাঁচা পনেরো আসে, পনেরো মিটার। তাহলে আমরা বাহু দুটির কি মান বের করে ফেলছি, অতএব কি একটি বাহু বিশ হলে অপর বাহু কি পনেরো, পনেরো হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো? ঠিক আছে, একটা বাহু কত বিশ আর একটা বাহু পনেরো। অঙ্ক কি একদম সহজ হয়ে গেছে। তো এই পরিমিতি চ্যাপ্টার অঙ্কগুলো একটু বড় বড় হলেও অনেক সহজ, মানে করতে অনেক মানে গণিতের যে একটা ফ্লেভার এটা পাওয়া যায় আসলে। সব অঙ্ক অনেক সহজ, কিন্তু একটু বড় হয় এইটুকুই, বুঝতে পারলে কি সহজ। তো আমি আশা করব তোমরা এই অঙ্কগুলো প্রথম থেকে একদম শেষ পর্যন্ত আমি যেভাবে করিয়ে দিতেছি এভাবেই তোমরা করতে থাকবা, তাহলে ইনশাল্লাহ পরিমিতি তোমরা মানে পরিমিতিতে তোমাদের আর প্রবলেম হবে না ইনশাল্লাহ। আমি ওই প্রবলেমটা সলভ করে দেবো ইনশাল্লাহ। তো চলো আজকের মতো সমাপ্ত করি, দেখা হচ্ছে পরের অঙ্কে। তো সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।